চলে আসলাম আজকে দিনের ফার্স্ট ভিডিও। সকাল থেকে একদম ভিডিও করার সময় পাইনি, দুটো রিলস ছেড়েছিলাম, তাও গতকাল করে রেখেছিলাম। সকাল থেকে ছিলাম না, একটু বারাসাতে গেছিলাম। তো অনেকদিন পরে আজকে সোনামাকে নিয়ে কথা বলবো অবশ্যই, তার আগে কণিকাকে নিয়ে কিছু কথা বলি। আজকে উজ্জ্বলের হ্যাপি বার্থডে ছিল, মানে আজকে নয় গতকাল ছিল। দেখেছো তো কণিকা, দেখেছো তুমি? আজকে ভিউজ তোমার কত? 40। এবং এখন তুমি এই সমস্ত ট্রেন্ডিংয়ে আছো, তাই না হলে কিন্তু এইসব ভিডিও সত্যিই কেউ দেখতে চায় না। কার বার্থডে হলো, মানে তোমাদের ঘরে কারুর বার্থডে হলো, কি হলো, এখনো কিউরিওসিটি তাই 40,000 গেছে, এরপরে আরও যাবে না, বাধ্য। তাই কণিকা কালকে নিশ্চয়ই আবার নর্মাল ব্লগ দেবে না। সুন্দর একটি ব্লগ দিল শ্যামনগরের ওই ঘাটে না, আমিও গেছি, খুব সুন্দর ঘাট না, চান করা হয়নি, এমনি জাস্ট গেছি, গিয়ে চলে এসেছি। খুব সুন্দর ওই জায়গাটা, ভালো লাগে তোমাদের, আশা করবো তোমাদের কাছেই বাড়ি। তো উজ্জ্বলের বার্থডে, হ্যাপি বার্থডে তো জানিয়েছি, সুন্দর আয়োজন। সব কিছুর মধ্যে একটু মন খারাপ, কারণ বাড়িতে এরকম একটা অশান্তি চলছে। কিন্তু কণিকা, এটাই কি চেয়েছিলে তুমি বাচ্চা আর উজ্জ্বল মিলেই সেলিব্রেট করবে? আদতেও কি এই তিনজনই সেলিব্রেট করেছিলে, নাকি তোমার মা এসেছিল? একদম আমার তো মনে হয় শাশুড়ি মা এসেছিল। এতটাই সম্পর্ক ওদের নষ্ট হবে না, কিন্তু না, সেটা ক্যামেরাতে বন্দি করেনি, নিশ্চয়ই এসে ছেলেকে আশীর্বাদ করেছে, এটুকু আশা মনের দিক থেকে রাখবো। কারণ উনি ভীষণ কর্তব্যপরায়ণ, চার ছেলে মেয়েকেই ভালোবাসে, বিশেষত তার এই ছেলের উপর তার একটু সহানুভূতি অন্যরকমভাবে আসবেই আসবেই, কারণ এই ছেলে অসুস্থ, সেই জন্য। সেই জায়গা থেকে তোমরা যারা ভাবছো, অনেকে ভিডিও করছে যে মা কেন আসেনি, নিশ্চয়ই মা এসেছে, এটা অফ ক্যামেরাতে হয়েছে, এটা একদম 100% শিওর। এতটা অশান্তি, এতটা জঘন্য ওদের পরিবারের মধ্যে এখনো শুরু হয়নি যে ছেলেকে বার্থডেতে উইশ করবে না একই বাড়িতে থেকে। তো এটা গেল এই অবস্থা। তো আজকে কণিকা যেই ভিডিও দিয়েছে, কণিকার বোন তো ভিডিও দেয়নি, সেই জন্য সারাদিন সবাই ফোকলা ফুকলি ফোকলা ফুকলি কেউ রে বাবা, ফোকলার চ্যানেল দেখে দেখে সবাই একদম কি বিশাল ভিউজ, চতুর্দিকে খুঁজছে ফোকলার চ্যানেল, ফোকলার চ্যানেল। ভাবতে পারো মানুষ মানে মানে নোংরা আর কোন কিউরিসিটি থেকে ফোকলাকে দেখতে যাচ্ছে। তো যাচ্ছে যাক, ভিউয়ার্সদের চয়েস, যেটা যাদের ভালো লাগে। চতুর্দিকে দেখছি ফোকলার ভিডিও দেখার জন্য চাইছে, লিঙ্ক চাইছে। যাই হোক, এবারে আসি শোনা আমার কথা নিয়ে। অনেকদিন ধরে ভিডিও করি না। একটা কথা, এমজির আপডেট তোমরা পেয়েছিলে। আমার প্রশ্ন হচ্ছে, রোহন এমজির আপডেট কেন দিচ্ছে না? কোন বাধ্যবাধকতা থেকে বা কোনো আইনি সংক্রান্ত কোনো ভয় থেকে বা কিছু একটা জায়গা থেকে আমার মনে হয় রোহনের কিছু পাবন্দি আছে, যার জন্য ও এমজির ব্যাপারে একদম স্পিকটি নট. কারণ এমজি যে সমস্ত কেসে ফেসেছে, ওই সমস্ত কেসে ফাঁসা এখনকার দিনে ভীষণই খারাপ। ও যত নির্দোষ প্রমাণ করতে সময় লাগবে, ঠিকঠাক যদি ওর কাছে সাবুত থাকে নিশ্চয়ই ও বেরিয়ে আসবে। কি খারাপ লাগছিল এই অবস্থায় আবার ও জেলে হসপিটালে ভর্তি, মানে একদম যাতা। হয়তো মেবি রোহন বলতে চাইছে না ওর ভিডিওতে এই সংক্রান্ত কিছু, আমিও যেটুকু শুনেছি সেটুকুই বলবো, বেশি কিছু এখানে বলবো না, যেটুকু ওরা ভিডিওতে দেখিয়েছে। কিন্তু এরকম এই সমস্ত কন্ডিশনে মানে রোহন হয়তো মেবি এর মধ্যে জড়াতে চাইছে না, সেই জন্য ও সেরকম কোনো আপডেট একেবারে এইসব নিয়ে কথাই বলছে না। বুদ্ধিমান ছেলে, চালাক ছেলে, যা হচ্ছে ভালো কথা, সব কিছু ক্যামেরাতে দেখার জন্য না, দেখানোর জন্য না। তোমার কন্টেন্ট সোনামা, আর এই সোনামার চোখে জল দেখে রোহন প্রথম চোটে মাথাটা কিন্তু সত্যিই গরম হয়ে গেছিল। তোমার টাইটেল দেখে আর সমস্ত কিছু দেখে খুব রাগ হয়েছিল। আমরা বকি না আমাদের সন্তানকে? তুমিও বাবা, তুমিও বকেছো, এতে কোনো অন্যায় কিছু নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে তুমি সোনামার চোখে জল ভালো লাগে না দেখতে, কেন জানি না, কেন জানি না। ওর ওই হাসি, হাঁ করে মুখটা হাসছে, দৌড়োদৌড়ি করছে, এনজয় করছে, ব্যাস ওইটুকু দেখতেই ভালো লাগে। তুমি ইয়ার্কি করে বকো, আর বাবা শাসন করবেই, বাবা শাসন করবে, এখানে কোনো ইয়ে নেই। যে ভালোবাসে সেই শাসন করে, আর বাবা তো শাসন করবেই, যেহেতু মার ছায়া নেই, তুমি ওর মা, তুমি ওর বাবা, তুমি ওর এভরিথিং। তো তুমি তো ও যদি একটু মিসপ্লেস হয়ে যায়, তোমার মধ্যে একটা টেনশন কাজ করবে, সেই জায়গা থেকে তুমি বকেছো। কিছুদিন আগে দেখলাম সোনামাকে ঢেঁড়স তুলতে নিয়ে গেছো তোমার মাসির বাড়ি, ভিডিওটা দেখেছি। সব ভিডিও নিয়ে তো আর ভিডিও করা যায় না, এদিকে কণিকাদের কন্টেন্ট পাচ্ছিলাম। তো ঢেঁড়স তুলেছে সোনামা, প্রচণ্ডভাবে গা চুলকেছে। ওরকম ঢেঁড়স তুলতেই যদি যাওয়ার প্ল্যানিং ছিল তোমার, ওখানে ফুল স্লিভ কিছু পরিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল। বাচ্চা ছেলে বাবা হয়ে গেছে, বুঝতে পারোনি। বাড়ির বড়রাও যদি একটু বলতো, সোনামাকে তো যে কোনো ড্রেসই ভালো লাগে, আর সোনামার প্রচুর ড্রেস, পুরো পরি, মানে মানে পুরো ডল পুতুলের মতো লাগে। খুব ইচ্ছে করে ওকে সামনে থেকে গালটা একটু টিপে ধরি, বিশ্বাস করো। তো আমার খুব ইচ্ছা ছিল তুমি সোনামাকে নিয়ে কোনোদিন লাইভে আসো, সেটা তুমি এসেও ছিলে, কিন্তু বাই চান্স ব্যাড লাক লাইভে জয়েন করতে পারিনি। আমি রেকর্ডেড লাইভ দেখেছি, কারণ কালকে জানো পয়লা বৈশাখ ছিল, সবাই সবার মতো ব্যস্ত ছিল, অনেক হালখাতা এটা সেটা, বাড়িতে রান্না বান্না, এই জন্য মেবি লাইভটা জয়েন করে উঠতে পারিনি। যদি করতাম ভীষণ ভীষণ মানে মনের দিক থেকে ভীষণভাবে খুশি হতাম, কারণ লাইভে কাউকে দেখলে ডাইরেক্ট গল্প করা যায়, কথা বলা যায়, কিছু প্রশ্ন ছিল মনে, সেই প্রশ্নগুলো করতাম সোনামা সংক্রান্ত। তো ঢেঁড়স তুলতে গিয়ে সারা গা চুলকাচ্ছিল, ঢেঁড়সের ওই কাটা মাগো, আমারও একবার লেগেছিল, মানে গাছ থেকে না, মানে ওই গ্রামের দিকে পেরে রেখেছিল ঢেঁড়স, আমি সেখান থেকে ফট করে হাত দিয়ে দিয়েছিলাম। তো আমি তখন বড়, তাও আমার হাতে কত লেগেছিল। তো বাচ্চাটা সারা গা চুলকাচ্ছিল, ওই কাটা, তার মধ্যে কষ্ট হচ্ছিল, তুমি তো বোঝোনি, কিন্তু ওর ওই সুইট সুইটভাবে ওই এনজয় করছিল। দেখো হাত কাটবে, হাত পা ভাঙবে, পড়বে, ছেড়বে, এইভাবেই তো মানুষ বড় হয়, বিশেষত গ্রামের বাচ্চারা, তাদেরকে তো এইভাবেই রাফ অ্যান্ড টাফ হতে হবে। সেক্ষেত্রেও একদিন বুঝে গেল, নেক্সট দিন ও যাবে না, তুমিও এই ভুল করবে না। ঠকেই তো মানুষ শেখে। এক্ষেত্রে তোমারও কোনো ভুল নেই, তুমি বুঝতে পারোনি, তোমার বাড়ির বড় কেউ ধরিয়ে দেয়নি, আর বুঝতে পারোনি হয়তো যে সোনামা ওইভাবে ঢেঁড়স খেতের মধ্যে দৌড়ে দৌড়ে যাবে, এক্সাইটমেন্ট একটা। দুষ্টু তো ভীষণই দুষ্টু বাবা, ওকে চোখে চোখে রেখো। আমার না কোনো গা হাত পা কাঁপে, আমার ছেলে ওরকম দুষ্টু ছিল তো, যখন ওই জোর জলের পাশে যেখানে এরকম হাত পা ছেড়ে যখন তুমি ওই রাস্তার ধারে দৌড়ায় তুমি শ্যুটগুলো করো, আমার ভীষণ মানে গায়ের ভেতর মানে দপক দপক করতে থাকে, এই বুঝি গাড়ি চলে এলো, এই বুঝি পা হড়কে হয়ে গেল। যাক, উপরওয়ালা সোনামাকে রক্ষা করুক, এটুকুই কামনা। তো এরপরে ঢেঁড়স বা খেতে গেলে বা কোনো খেতে গেলে আশা করি ফুলহাতা জামা পরেই যাবে। গ্রামে এরকম টুকটাক বিপদ হতেই পারে, কখনো শুয়োপোকা লাগে, কখনো লাল পিঁপড়ে লাগে, তাই জন্য গ্রামের লোকেরা অনেক বেশি রাফ অ্যান্ড টাফ। আর কলকাতায় তো এরা কোনোদিন এসব দেখেও নি, জানেও না। কালকে লাইভে আসলে তুমি সোনামার হ্যাপি বার্থডে নিয়ে তুমি পালন করলে। তো অনেকেরই মনে প্রশ্ন, সোনামার বার্থডে একটা কেক জোটাতে পারলে না। দেখো, কেকটা প্রথমত আমাদের রীতি নয়, তোমরা মানো বা না মানো, এখন জোর করে কিছু নিয়ম, মেহেন্দি যেরকম বিয়েতে আমাদের রীতি নয়, কিন্তু এই আনন্দের চোটে সব জাতি ধর্ম নির্বিশেষে আমরা এটাকে একদম আমাদের হিন্দু পরিবারে বিয়েতেও সুন্দরভাবে মেহেন্দি হয়ে যায়, সব কিছুতে আমরা ওই জন্য একসাথে মিলেই সব উৎসব মানাই। সেই ক্ষেত্রে কেকটাকে আমরা এখন একটা রীতিতে নিয়ে গেছি। আমার বিয়ের আগে আমাদের বাড়িতে কোনোদিন কেক ছিল না, আমার বাপের বাড়িতে কেক আমি ঢুকিয়েছি শ্বশুর বাড়ির তাড়নাতে। এদের বাড়িতে সবসময় কেক কাটাকাটি হতো বার্থডেতে, আমার বাপের বাড়িতে সেই রীতিটা আমি চালু করেছিলাম। আমার মায়েদের সেই পাঁচ পদ রান্না, ভাজাভুজি আর এই পায়েস, পায়েসটা হচ্ছে মেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে রোহন পেলো না, কেকটা পেলো না, বা বার্থডেতে একটা কেক পেলো না, ঠিক আছে, ওকে আনন্দ দিচ্ছ, খুশিতে থাকতে দিচ্ছ, এটুকুই বা কী কম। কিন্তু একটা প্রশ্ন, তুমি ওর বার্থডেটা কি আদৌ জানো? এটা আমার মতো অনেক ভিউয়ারদেরই প্রশ্ন। আমি লাইভে এটা জিজ্ঞাসা করতাম, তুমি তো ওকে সেভাবে পাওনি, মানে কারুর কাছ থেকে ডাইরেক্ট নিয়ে আসা বা কিছু, তুমি যেভাবে পেয়েছো সেভাবে ওর বার্থডে জানাটা তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমার মনে হয় তুমি একটা আইডিয়া করে তোমার কাছে যেদিন ও এসেছিল সেই দিনটাকেই বোধহয় তুমি ওর বার্থডে হিসেবে ধরে নিয়েছো। এটা একদম ঠিকই কথা। তুমি বার্থডেতে ওকে আনন্দ করতে দিয়েছো, দারুণ ভালো লাগলো। দুদিন আগে মেলায় নিয়ে গেছিলে, ওই যে বকছিলে, ওই যে কাঁদছিল, এত কষ্ট হচ্ছিল, আসলে ও আনন্দতে বুঝতে পারেনি, আর তোমারও টেনশন হচ্ছিল যে মিসপ্লেস হয়ে গেলে, চোখের আড়াল হয়ে গেলে কি হবে। কারণ সত্যি সত্যি তো তুমি ওকে যেভাবে উদ্ধার করেছো, তুমি ওকে একেবারেই আর হারাতে চাও না। সোনামার আগের জীবনটা যেরকমই থাকুক, যা হোক, এখন ওর জীবনে সুখই সুখ, যেটা তুমিই দিয়েছো, রোহনই দিয়েছে, রোহনই ওকে ভালো রাখছে, রোহনই ওকে ভালো রাখবে। এই সুখ, সুখ মানে এই সুখ যেন হামেশা থাকে, যতদিন সোনামা থাকবে, যতদিন রোহন তুমি থাকবে, ততদিন যেন সোনামার জীবনে কোনো রকম কোনো খারাপ কিছু আর যেন ছুতে না পারে। কারণ ছোটবেলা থেকে ও যেভাবে একটা ধাক্কা খেয়েছে, যা করে মঙ্গলের জন্যই করে। আজকে ওরকম ধাক্কা খেয়েছে বলেই রোহনের মতো বাবার কাছে এসে পড়েছে, কি তাই না বন্ধুরা? তো আজকে রোহন ওকে এত সুন্দর রেখেছে, ওর কিন্তু ওর বার্থডেটা ও ভুল করে ফেলেছে, মৌসুনি আইল্যান্ডে গেছে, ওর উচিত ছিল হয়তো এখান থেকে নিয়ে চলে যাওয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো সব জায়গাতে খুব গরম, এখন গরমে কি একটু না বার করলেই না। তুমি তোমাদের বাড়ি সম্ভবত রঘুনাথপুরে বোধহয়, হ্যাঁ, সেখান থেকে রঘুনাথপুরে কি তো মৌসুমী আইল্যান্ড যথেষ্টই দূরে, আর খুব বেশি পরিমাণ বাইক চালাচ্ছ। এর আগেও আমি বলেছি যে তুমি একটা হেলমেটের ব্যবস্থা করো, একদম মাস্ট একটা বাচ্চা একটা হেলমেট। কারণ ওই সব রাস্তাগুলো আমিও বাইকে করে কলকাতা থেকে সুন্দরবন, মৌসুমী আইল্যান্ড গেছি, পুরোটা তো আর যেতে পারিনি মৌসুমী আইল্যান্ডে, বা গাড়ির পার্ক করে তারপর যেতে হয়েছে গাড়ি রেখে। তো ওইখানে কিন্তু গাড়ি মানে কলকাতার মতো এত জ্যাম না হলেও গাড়ি কিন্তু বেপরোয়াভাবে, মানে বেপরোয়া চালায়। আমারই সুন্দরবনের একটি চোখে দেখা, মানে চোখে দেখিনি, কিছুক্ষণ আগে যে মানুষগুলোকে আমি হোটেলে খেতে দেখেছি আমার সাথে একসঙ্গে, কিছুক্ষণ পরই একটি দুর্ঘটনায় তাদের অনেক কিছু হয়ে গেছিলো, যার জন্য রাস্তা বন্ধ ছিল। আমরা খুব কষ্ট করে বাড়িতে এসেছিলাম, মানে অনেকক্ষণ রাস্তা বন্ধ করে দিয়েছিল, অনেকেই ওখানে স্পট ডেট হয়েছিল। তো ওইসব রাস্তাগুলোয় ভীষণ বেপরোয়া গাড়ি চলে, যেমন নন্দনকানন থেকে দীঘা যাওয়ার পথে রাস্তাটায় ভীষণ অ্যাক্সিডেন্ট হয়। তো সেই ক্ষেত্রে তুমি ঝাড়া হাত পা তুমি যাচ্ছ, এটা ঠিক না। ইমিডিয়েট ওর জন্য একটা হেলমেট কেনো এবং হেলমেট পরাও, সাবধানের কোনো মান নেই। আর বাইকটা একটু সামনে বসিয়ে কম চড়ালে মনে হয় ভালো হবে। তুমি ওকে যত বায়না মানে সাপোর্ট করবে না, ও বাচ্চা তো, ও কিন্তু আর মানে প্রচুর বায়নাটা হয়ে যাবে, সবসময় চাইবে বাইকে ঘুরি বাইকে ঘুরি। আর সেটা বেশি ঘুরিও না, হাঁটা পথে ঘোরাও, টোটোতে ঘোরাও, হাত ধরে টুকটাক কাছাকাছি ঘুরতে নিয়ে যাও। আর একটুও বকো না ওকে, ওর বকাটা নেওয়া যাচ্ছে না। তো বার্থডের দিনটা মানে ঠিকমতো সেলিব্রেশন হয়নি, তো অসুবিধা নেই, মানে তোমার যেটা ইচ্ছা ছিল, বলছো ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ, আবার ঘুরতে তো গেছিলে, কোথাও তো গেছিলে, ব্যাস। আবার কি বাবার আশীর্বাদ, বার্থডেতে কেক বা খাবার বা আয়োজন, ওটা জাস্ট একটা আমাদের মনের শান্তি। কিন্তু আসল কথা হলো আমরা আশীর্বাদ করছি এবং আমরা যাকে ভালোবাসি তার কাছে থাকতে পারছি। তুমি যেরকম সোনামাকে ভালোবাসছো, সোনামার সাথে তুমি অন্তত টাইম কাটিয়েছো, বেড়াতে গেছো, এটাই ওর বার্থডেতে পাওনা। এবার যারা বলার একটা কেক জোটাতে পারলে না, একটা কেক পর্যন্ত জুটলো না, সেটা তাদের মন মানসিকতা। কেক খাওয়ার দিন তো পরের দিনও হতে পারে, এও হতে পারে, জাস্ট এটা একটা আনন্দ। গিফট দেওয়াটাও কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চারা গিফটের জন্য খুব হাঁ করে বসে থাকে। বাচ্চারা, হ্যাঁ আমাদের বাচ্চারাও করতো, কেক কাটার পরে গিফট গিফট, সে যাই হোক দুটো পেন্সিল দিলেও যেন তারা খুশি। সেই জায়গা থেকে আর কি বলছি যে কেক কাটা হলো কি না হলো, কি আয়োজন হলো কি না হলো, সেটা বড় কথা না। তুমি যে ওকে নিয়ে টাইম স্পেন্ড করেছো, তুমি যে ওকে নিয়ে ঘুরতে গেছো, সর্বোপরি তুমি যে ওকে নিয়ে ভালো আছো, ওর হাসি মুখটা সারা জীবন এইভাবে হাসি খুশি যেন থাকে, এবং এখনও যে ওর হাসিকে মানে সবসময় হাসতে দেখি, এটার কারণ তো একমাত্র তুমি। ওর চোখের জল পুরো মুছিয়ে দিয়েছো, আর কখনো চোখের জল আসতে দেবে না। যেটুকু বকবে জোরে বকবে, নিশ্চয়ই বকবে, চোখে জল নয়, ওই ফুপিয়ে ফুপিয়ে কাঁদলে মানে একদম সহ্য করা যায় না। বিশ্বাস করো সোনা, আমার চোখের জল একদম সহ্য করা যায় না, কারণ এমনি তো অনেক ধাক্কা খেয়ে এসেছে, সেই জায়গা থেকেই বলছি। তো আজকে ভিডিওটা বন্ধুরা ছোট্ট করে হলো, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো তোমরা। খুব শিগগিরই আসছি কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাটা।